হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর ঘুরতে বেরোলাম আমরা তিনজন একসাথে। তো আজকে নিয়ত করছিলাম একটু অনেক দূরে যাব, তো বৃষ্টির কারণে যাওয়া হলো না। এর মধ্যে একটি দুর্ঘটনা ঘটে যায়, আমি উল্টে পড়ে গেছি অবশ্য। তো প্রচণ্ড ব্যথা হয়েছি, আশেপাশে পোলাপান হাসাহাসি করতেছিল।
মোবাইলটা গেছে দেখতো, মোবাইলটা গেছে দেখতো, মোবাইল গেছে।
তো এটা কোনো ব্যাপার না। এখানে আসার মেইন কারণ হচ্ছে এখানে কাশফুল আছে, কাশফুলে একটু ছবি তুলবো তার জন্য আসছি। তো আমি ছবি তুলবো না, আমার সাথে যারা আছে তারা ছবি তুলবে, তার জন্য আসছি। পরিবেশটা অনেক সুন্দর, মেঘলা আকাশ, চারপাশে একটু হালকা হালকা মেঘ, হালকা হালকা বৃষ্টিও পড়তেছিল। তো পরিবেশটা দেখে আমার কাছে খুব ভালো লাগতেছিল। আপনাদের যে কেমন লাগতেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কথা না বলতে বলতে দেখি অন্ধকার হয়ে আসতেছিল, এর মধ্যে ছবি তোলার কাজও বাকি আছে। তো বড় ভাইরা দেখতেছি এখানে বসে ছবি তুলতেছে, দেখেন কীভাবে পোস্ট নিয়ে ছবি তুলতেছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা ছবি তুলতেছে। তো আমার কাছে খুব ভালো লাগতেছিল, খুব এনজয় করতেছিলাম তাদের ছবি তোলাটা। তো আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা আমি বলতে পারবো না, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন একজন আর শেষ একটার পর একটা ছবি তুলতেছে ওরা। আরেকটি বড় কথা হচ্ছে, যদি কারো মন খারাপ থাকে এরকম পরিবেশে আসলে অবশ্যই মন ভালো হয়ে যাওয়ার কথা। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।